ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। স্বরেয়। স্বরেয়তে অজগর। অজগরটি আসছে তেড়ে। সরেয়া। সরেয়াতে আম। আমটি আমি খাবো পেড়ে। রস্বই। রস্বইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি শিকার ধরে। রস্যু। রস্যুতে উট। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ। দীর্ঘতে ঊষা। ঊষা হাসে রোজ সকালে। ঋ। ঋতে ঋষি মশাই। ঋষি মশাই বসেন পূজায়। এ। এতে একুশে। একুশ আমার অহংকার। ঐ। ঐতে ঐরাবত। ঐরাবতটি দূর বনে যায়। ও। ওতে ওড়না। ওড়না পরে খুকু যায়। ঔ। ঔতে ঔষধ। ওষুধ খাবে অসুখ হলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।